আমরা অনুগত বানাতে পারতাম, অনুগত করতে পারতাম। উটের মতো তেরা একটা জন্তুকে, উটের মতো, এটাও মানুষের নিয়ন্ত্রণাধীন করেছে। এই জন্য উট যখন যে আনটা খুব বেতালে, সে উটের কারণে, সে উটের তেরামির কারণে, বদমেজাজের কারণে আরোহীকে মেরে ফেলে, পায়ের তলে খুরের নিচে ফেলে। সুতরাং তাহলে সব কিছু আল্লাহ মানুষের নিয়ন্ত্রণ। সুবহানাল্লাহ সাখখারা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। আল্লাহ আপনি আমাকে আমাদের নিয়ন্ত্রণ করে দিয়েছেন, এই জন্য আপনার পবিত্রতা বর্ণনা করছি, আর নচেত আমরা একে অনুগত করতে পারতাম না। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য সবকিছু সৃষ্টি করেছেন। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই দুনিয়াতে, এই জমিনে বসবাস করার জন্য যে মানুষদেরকে আল্লাহ এখানে দুনিয়াতে পাঠাইছেন, সৃষ্টি করেছেন, দাসত্ব শুধু তার জন্য। কিন্তু তারপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষদেরকে এই দুনিয়াতে একসাথে বসবাস করার জন্য, সহ অবস্থান করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক কিছুকেই সব মানুষের জন্যই বরাদ্দ করেছেন এবং সব মানুষের জন্যই আল্লাহ তা দিয়েছেন। মানুষ এগুলো কমনলি ব্যবহার করতে পারে, আল্লাহ কাউকে বাধা দেন না। সেক্ষেত্রে আল্লাহ দাসত্বকে যদি স্বীকার কেউ নাও করে, আল্লাহ তো শুধু তার দাসত্ব করার জন্য সৃষ্টি করেছেন। তো এই মানুষ যদি শুধু আল্লাহ দাসত্ব নাও করে, তবু দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেসব বিষয়গুলো আল্লাহ মানুষের জন্য সৃষ্টি করেছেন, সেগুলো থেকে তারা উপকৃত হওয়ার সুযোগটা আল্লাহ রেখেছেন। এই জন্য এই এই সুযোগটা, এই সাধারণ সুযোগটা এবং এটা যেটাকে বলে সাধারণ নিয়মটা, এটা সবার জন্যই প্রযোজ্য করেছে। এই জন্য কোনো মানুষের তাদের মন মস্তিষ্ক প্রসূত চিন্তা চেতনা, ধ্যান ধারণা এবং তার আলোকে তাদের গড়ে ওঠা বিশ্বাস, তাদের গড়ে ওঠা বিশ্বাস, সেটা আল্লাহকে ভিত্তি করে হোক বা আল্লাহকে কেন্দ্র করে হোক অথবা তার বিপক্ষে হোক, মানুষ তার যে বিবেক, যে জ্ঞান আল্লাহ দিয়েছেন, সেই বিবেকের জ্ঞান অনুযায়ী মানুষ যেটাই ধারণ করে, যেটাই বলে, সেটা যদি আল্লাহর জন্য, আল্লাহর সাথে সামঞ্জস্য, আল্লাহর নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ নাও হয়, এই কথাগুলো ঘুরাই বলতেছে এটা যে তারা যদি আল্লাহকে নাও মানে, তারা যদি আল্লাহকে নাও মানে, আল্লাহ পাঠানো দিন যেটার মাধ্যমে আল্লাহর দাসত্ব প্রতিষ্ঠিত হবে, সেটাকে তারা যদি স্বীকার নাও করে, নিজেদের মন মতো, নিজেদের পছন্দ মতো, নিজেদের কল্পনা মতো যেই দিন, ধর্ম, বিশ্বাস, কৃষ্টি কালচার তারা নিজেরা তৈরি করেছে, যেটা আল্লাহর দেওয়ার সাথে সাংঘর্ষিক, এগুলোর উপর ভিত্তি করে নয়, এগুলোর উপর বিচার করে নয়, আল্লাহ সাধারণভাবে মানুষদেরকে এমন কিছু বিষয় সকলের জন্যই আল্লাহ পরিধানযোগ্য, আল্লাহ সকলের জন্য অবাধ করে দিয়েছেন, যেখানে আল্লাহ এর ভিত্তিতে, তার বিশ্বাসের ভিত্তিতে সেটা বরাদ্দ নয়। যেমন এই জমিনে বসবাস করা, এই জমিনে বসবাস করা, আল্লাহ এটা বলে নাই যারা আমার পাঠানো দ্বীন এবং হেদায়েত অনুযায়ী কেবল আমারই দাসত্ব করবে তারাই আমার এই জমিনে থাকতে পারবে, নচেত তাদেরকে আমি ধ্বংস করে দিব। এটা আল্লাহ বলে না। থাকার, তাহলে থাকার অধিকার সব মানুষ, এই জমিনের উপরে বসবাস করার অধিকার সব মানুষকে আল্লাহ দিয়ে রেখেছেন। হ্যাঁ, তার চিন্তা চেতনা, বিশ্বাস, তার আকীদা, তার মতবাদ, এইটার ভিত্তিতে আল্লাহ বিচার করবেন, এটার ভিত্তিতে তার উপরে বদলা দিবেন না পুরস্কার দিবেন, সেটা আল্লাহ পরকালে করবেন। এই জন্য একজন ব্যক্তি আল্লাহকে টোটালি না মানলেও অথবা আল্লাহর সাথে কাউকে অন্যদেরকে অংশীদার করলেও আল্লাহ তাকে জমিনে বসবাস করা আর থাকার যে পাসপোর্ট দিছে আল্লাহ, এটা আল্লাহ বাতিল করেন না। হ্যাঁ, দুই হলো সূর্যের আলো থেকে আল্লাহ সব মানুষকেই উপকৃত হওয়ার সুযোগ করে দিয়েছে। একইভাবে চাঁদের আলো তাই, অক্সিজেনও তাই, বাতাসও তাই। আবার এই জমিনটাকে উৎপাদন করে, এই জমিনকে ব্যবহার করে পৃথিবীর মানুষের রিজিক অন্বেষণের উৎসগুলোকে অবলম্বন করে এটাও আল্লাহ সব মানুষের জন্য প্রযোজ্য করছে। এই জন্য একজন মুসলিম ব্যক্তি যে রোপা ধান লাগালে সেটা শুধু ধান হয়, অমুসলিম লাগালে ধান হবে না? হবে। তাহলে সেখানেও আল্লাহ সেটা দিয়েছে। তো এগুলো হচ্ছে আল্লাহ মানে universal order for the all mankind বা ফর the human being, সকলের জন্য আল্লাহ এটা দিয়ে।